হাদি কার সেন্টারে টোটালে 8টা গাড়ি আছে, কিন্তু আমরা আজকের এই ভিডিওতে 4টা গাড়ি দেখাবো। 4টি গাড়ির ভিতরে এই যে একটা আমার সামনে বিচ দেখছেন, এই বিচটা এমন এক দামে দিব পুরা মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ। পাশে আছে premio, এদিকে আছে আবার একটা স্টারলেট। ভাই এই স্টারলেট গাড়ির দাম এত কমায় কমছে, আপনি দাম শুনলেই মনে হবে এখনই নিয়ে নেই। আচ্ছা আমরা একটু পিছনে যাই, তিনটা গাড়ি তো দেখাইলাম, পিছনে যে একটা গাড়ি আকর্ষণীয় গাড়ি ভাই, ভাইরে ভাই এই গাড়ি যদি না দেখাই তাহলে কি গাড়ি দেখাবো ভাই। এই গাড়ির দাম শুনে মনে হইতাছে যে আমার মনে হয় আমি যদি ভিডিও দেই, ভিডিও 2 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ এই গাড়ি হয়ে যাবে। এই গাড়ির দাম শুনে তো আমি অবাক হয়ে গেছি ভাই, এত কম টাকায় কিভাবে একটা কোর্সা গাড়ি দিচ্ছে। আবার এটা যে চট্ট মেট্রো নাম্বার, এটা কিন্তু ঢাকা বিআরটিতে ইন্ডোজ করা আছে, ঢাকা মিরপুর বিআরটিতে এটা ইন্ডোজ করা আছে ইনশাল্লাহ। এবং এই যে দেখেন টায়ারগুলো দেখেন, এই গাড়িটার যেদিকে ক্যামেরা ধরবো ওই দিকটাই চায়া থাকে ক্যামেরার দিকে। আমি বুঝলাম না এত কেন চকচক করতেছে, আপনারা একটু কমেন্টে জানাবেন। আবার অল অপশন অটো, গিয়ারটা পাচ্ছেন ম্যানুয়াল, আবার এসিটা সুপার কুল ঠান্ডা হয়, আমি চেক করে পরে ভিডিওতে ঢুকছি ইনশাল্লাহ। আমরা এই শোরুমের যে অনার আছে নিউ হাদি কার সেন্টারের, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রনি ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
রনি ভাই আজকে কিন্তু আপনি বলছেন আজকে এই বিটস গাড়িটা এমন দামে দিবেন মার্কেট চ্যালেঞ্জ, ইতিহাস সাক্ষী থাকবে, মানে এটা এই ভিডিও এবং ইতিহাস সাক্ষী থাকবে।
ইতিহাস সাক্ষী থাকবে ভাই, ইতিহাস সাক্ষী থাকবে, ইতিহাস সাক্ষী থাকবে।
তারপর ওই যে স্টারলাইট, ওই গাড়িটা তো দাম কমছে,
স্টারলেটটাও কমে গেছে, আগের চেয়ে দাম কমাই দিয়েছি 30,000 টাকা।
দাম কমাই দিছেন।
জি এটা তো আর কি বলবো, এটা তো অনেকে অনেক শোরুমে দেখবেন 5 লাখ 5.5 লাখ টাকা গাড়ি বিক্রি করতেছে।
আর এই যে কোর্সা গাড়ি, আচ্ছা
তা আমরা এটাও ইতিহাস সাক্ষী রাখবো, 4 লাখের কমে দিয়ে দিব।
অন্য শোরুমের কথা কেন বলেন, আপনিও তো 4.5 লাখ 5 লাখ 5.5 লাখ টাকায় কোর্সা বিক্রি করেন, কিন্তু আজকে কেন এটা কমে দিবেন সেটা কি পরে বলবেন?
আমিও বিক্রি করি, হ্যাঁ বিক্রি করি, হ্যাঁ পরে বলতেছি।
আচ্ছা রনি ভাই ভিডিও শুরু করব, তার আগে বলি আপনি আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো দক্ষিণ বনশ্রী এল ব্লক 13 নম্বর রোড 41 নম্বর plot, new Hadi car centre.
New Hadi car centre.
অথবা গুগলে সার্চ দিলেও আমাদের, গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন।
এখানে তো গাড়ি 4টা, আর 4টা কি রেডি হচ্ছে?
আর আমাদের আছে আরও স্টকে আছে, probox পাবেন, নোহা কেয়ার 42 পাবেন, ফ্রিজার ভ্যান পাবেন, করুণা premio পাবেন, আরও 4টা আমাদের স্টকে আছে।
আচ্ছা শুধু প্রাইভেট লাগলেই ফোন দেবে ব্যাপারটা এমন না, পিক আপ বলেন, কাভার ভ্যান বলেন, যে কোনো গাড়ি লাগুক।
হ্যাঁ এমন না, সব ধরনের গাড়ি আছে। হ্যাঁ সব, যে কোনো গাড়ি চান আপনারা আমাদের স্ক্রিন দেওয়ার নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা premio দেওয়া শুরু করব। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে সবসময় বলি, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশন অন করে রাখবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। ভাইয়া টয়োটা premio, এটা মডেল কত?
জি ভাই, এটা 2003-এর মডেল ভাইয়া, 2007-এর রেজিস্ট্রেশন,
2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
7-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি গাড়ি। আর যেটা টয়োটা ব্র্যান্ডের, আমরা যেটা রাজকীয় গাড়ি বলি, টয়োটা premio.
কথা বলতে থাকেন, বনার টান দেন ভাই, যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে ইনশাল্লাহ।
জি জি শিওর, আমরা আসেন ফিজিক্যালি। হ্যাঁ
আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায় সেটা আসলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, দেখেন সকেট জাম্পারের যে এই সাইডগুলো দেখেন, একদম এটা রিপিটটা কিন্তু অরিজিনাল।
অরিজিনাল কালার আছে, অরিজিনাল কালার, হ্যাঁ অরিজিনাল আছে।
হ্যাঁ, এবং এটার ইঞ্জিন রুমে যে অরিজিনাল কালারটা অরিজিনাল,
মার্শালটাও খুবই ফ্রেশ আছে, কোথাও কোনো এখন পর্যন্ত খোলা কাটা নাই।
এই যে দেখেন এগুলো কিন্তু অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল স্টিকারটা।
অরিজিনাল স্টিকারটা জাপানের।
হ্যাঁ
এই সেটটা দেখিয়ে দেন ভিউয়ার্সদেরকে।
ভাইয়া, এটা ইঞ্জিন আর গিয়ারবক্স কি গাড়ির সাথে রনি ভাই?
এই ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে stock engine, engine gearbox আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
ভাইয়া এটা বনারটা কি অবস্থা, জুড়িগুলো?
মনারটা ইনশাআল্লাহ খুবই ভালো আছে, কোনো খোলা কাটা নাই, এক চুলও খোলা কাটা নাই। যারা ভালো গাড়ি খুঁজতেছেন তারা আমার এই গাড়িটা দেখতে পারেন।
এটা তো ক্যামেরা দিয়ে তো দেখা যাচ্ছে খোলা কাটা নাই, কিন্তু আমি
জি, কোনো খোলা কাটা নাই, এক চুল খোলা কাটা থাকলে গাড়ি নিতে হবে না ভাইয়া।
যে ইনশাল্লাহ আমি যতটুকু পারবো তুলে ধরবো, তারপরেও আপনারা আইসা এক্সপার্ট নিয়ে আইসা চেক করাবেন।
জি
ভাইয়া যদি গাড়ি কোথাও নিয়ে চেক করায়।
জি ইনশাল্লাহ। জি জি, আপনারা চাইলে আপনারা যে কোনো জায়গায় নিয়ে আপনারা টেস্ট করে নিতে পারেন। জি ভাইয়া আসেন, আমরা গাড়িটা পুরোপুরি ঘুরে আমরা গাড়িটাকে পুরোপুরি দেখাই দিই ভিউয়ার্সদেরকে, ভিউয়ার্সদের সুবিধাতে।
টায়ারের কি অবস্থা ভাইয়া?
চারটা টায়ার নিউ কন্ডিশন আছে, খুবই চমৎকার, beige interior, seat cover install করা আছে।
ভাইয়া ভিতরে ইন্টেরিয়র, beige interior,
জি ভাইয়া, উডেনের ব্যবহার আছে, ঠিক আছে।
টিভি কি রানিং আছে?
হ্যাঁ ইনশাল্লাহ রানিং আছে।
সিট কাভারগুলো কি নতুন লাগাইছেন?
জি নতুন।
নতুন সিট কাভার না?
হ্যাঁ
আচ্ছা, এটার প্রত্যেকটা দরজা আমি যদি দেখাই কোনো খোলাকাটা পাবো?
না না, 1 ইঞ্চি খোলা কাটা পাবেন না। আসেন আমরা এখান থেকে শুরু করি।
তাহলে আপনি যেটা ধরছেন এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান ভিউয়ার্সদেরকে কোথাও কোনো খোলা কাটা আছে কিনা।
এই যে জুড়িগুলো দেখেন একদম কাছ থেকে, ডান পাশেরটা দেখেন, দিয়ে দিবেন?
খোলা কাটা থাকলে নিতে হবে না, আসবেন, আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব। জি জি ইনশাল্লাহ।
খুশি হলাম। আমি একটু এই দরজাটা দেখাই রনি ভাই, একটু ধরেন তো রনি ভাই, দরজাটা ধরেন।
এই যে দেখাই দেন ভিউয়ার্সদেরকে,
হ্যাঁ একটু আমাকে একটু দেখাইতে দেন। আচ্ছা আসেন আমরা পিছনে ব্যাকডালাটা টান দেন, দেন টান দেন, ব্যাকডালা টান দেন।
পিছনের ব্যাকডালটা দেখাই, আসেন আসেন হাসান ভাই দেখেন, এই যে এই সাইড দেখেন, এই সাইড দেখেন।
প্রথমেই বিস্কিট।
জি ভাই, আমি এই যে বিস্কিটগুলো দেখে গাড়ি কিনি এবং জি
আপনি কি দেখে গাড়ি কিনেন রনি ভাই? আপনি যা যা দেখে গাড়ি কিনেন এই ভিডিওতে ওই জিনিসগুলো দেখাবেন।
জি জি
যারা আপনি থেকে গাড়ি কিনবে তারা যেন বেশি মানে পেরেশানি না লইতে হয়, যেহেতু আপনি একজন ডিলার, শোরুম ওনার, গাড়ি কিনেন বিক্রি করেন, কি কি দেখেন বলেন?
জি হুম হুম জি ভাইয়া জি হ্যাঁ ভাইয়া, আমরা প্রথমত দেখি যে কর্নারগুলো মাইর খাইছে কিনা, ঠিক আছে, যে জাপানের ইয়েটা আছে কিনা, জাপান থেকে যে ডাস্টটা আসছে ঠিক ওভাবেই আমরা পাইছি গাড়িটাকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা পিছনের গ্লাসটা অরিজিনাল বুঝেন কিভাবে?
অরিজিনাল গ্লাস, অরিজিনাল, এই যে স্টিকারটা আছে, প্লাস এই যে খোলা হইলে এটা এদিক দিয়ে আঠা দেখা যায়, এদিকে কোনো আঠা নাই, কোনো ইয়া নাই, ঠিক আছে।
বুঝেন কিভাবে? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওই পাশে
এই পাশটাও ঠিক সেম আছে, সেম।
সেম। এই লকের জায়গাগুলোকে দেখেন আপনি?
হ্যাঁ লকের জায়গাগুলো ইনশাল্লাহ ঠিক আছে, মাইন্ড নাই।
এই যে একটু একটু দেখাই আমি, দাঁড়ান ক্লিয়ার করে।
হ্যাঁ আপনি সবচেয়ে ভালো ইয়ে আরেকটু ভালো হয় এই যদি আমরা পিছনের এই ইয়াটা উঠে দেখাই, এই জায়গাটা একটু দেখাই দেন ভিউয়ার্সদেরকে,
আরে এটা দেখা যায় না কেন ওটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ কোনো মাইন না।
কোনো মাইন্ড নাই, অরিজিনাল কালার, ভিতরটা অরিজিনাল কালার
হ্যাঁ ভাইয়া ব্যাকডালার জুড়িটা অনেক রোদ্রু উঠছে, এই যে ব্যাকডালার জুড়িটা দেখেন।
দেখাই দেন ভিউয়ার্সদেরকে। জি ব্যাগগুলোতে এখনো অরিজিনাল কালার, কালার হয় নাই, এবং ব্যাগটার যে কভারটা এখনো অক্ষত অবস্থা আছে,
হুম, এবং পিছনের টায়ারটাও মাশাআল্লাহ খুবই ভালো।
টায়ারগুলো ইনশাল্লাহ নিউ কন্ডিশনে আছে।
ভাইয়া এটা কি সিএনজি করা?
সিএনজি অকটেন দুইটাতেই ভাইয়া, পেপারস আপডেট
পেপারস আপডেট, 26-27, দাম কত?
26-27। এটা দাম রাখছে 13,70,000 টাকা ভাইয়া,
এটা কি আলোচনা করা যাবে দাম নিয়ে?
আলোচনার সুযোগ থাকবে ভাইয়া।
তার পাশে যে একটা দাম কমছে স্টারলেট,
জি জি, আগে ছিল ভাইয়া এটা 3,30,000 টাকা, তা 3,30,000 টাকা না, এটাকে আজকে 30,000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিব, 3 লাখ টাকা দিয়ে দিব, 3 লাখে দিয়ে দিব।
3 লাখে দিয়ে দিবেন টয়োটা স্টারলেট।
1991 মডেল, registration
হ্যাঁ হ্যাঁ, যারা স্টারলাইট খুঁজতেছেন, driving শিখবেন অথবা registration 97,
all option auto, side manual নাকি?
side manual, super AC running ভাইয়া, super cool, papers update 26-27।
AC running, papers update, 26-27 update না?
জি ভাইয়া,
টায়ারের কি অবস্থা ভাইয়া?
New condition tyre,
অ্যালোরিং, বনেটটা টান দেন তো ভাইয়া।
অ্যালোরিং। জি ইনশাল্লাহ।
ভাইয়া সামনে হেডলাইটগুলো কি অরিজিনাল?
জি জি ভাইয়া, সব কিছু অরিজিনাল আছে গাড়িটা।
ভাই আমি বারবার বলতাছি, আপনি যা যা দেখে গাড়ি কিনেন ওইগুলোই দেখাবেন ইনশাল্লাহ, ঠিক আছে না?
জি ভাই, আমি দেখাচ্ছি। হ্যাঁ,
একটা মানুষ আপনার কাছে আসবে, একটা কাস্টমার আপনার কাছে আসবে, আইসা খুব সহজেই যেন গাড়িটা বুঝতে পারে। ভিডিও দেখে এমনভাবে ভিডিও দেখে আসবে, ভিডিওর সাথে গাড়ির মিল থাকবে ইনশাল্লাহ, কি বলেন
মিল থাকতে হবে। হ্যাঁ, কথা কাজে মিল না হলে গাড়ি নেবেন না ভাইয়া। আমি যা বলবো তাই পাবেন। ইঞ্জিনের ভিতরটা দেখাই,
ভাইয়া? এটা কি এই যে হেডলাইটগুলো কি অরিজিনাল?
অরিজিনাল হেডলাইট ভাইয়া, গাড়ির সাথে স্টক হেডলাইট।
দুইটাই না?
জি জি জি,
কাচের কাচের। আচ্ছা, এবং ইঞ্জিন রুমটা কি অবস্থা ভাইয়া ভিতরে?
ইঞ্জিন রুমটা আলহামদুলিল্লাহ, হ্যাঁ ফ্রেশ আছে, ফ্রেশ আছে, কোনো মাইন্ড নাই।
চেসিস নাম্বারটা দেখেন। আর ইঞ্জিন গিয়ারবক্স কি চেঞ্জ করছে
না, গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ারবক্স।
ভাইয়া? এইটার প্রাইস কত?
ভাইয়া এটা তো আগে ছিল আমাদের 3,30,000 আস্কিং প্রাইস, আস্কিং না, আজকে আমরা 30,000 টাকা ডিসকাউন্টে 3 লাখ টাকা দিয়ে দিব ভাইয়া।
সিএনজি করা?
সিএনজি অকটেন দুইটাতেই চলে।
আচ্ছা, আসি আমরা বিটস দেখাই ইনশাল্লাহ, কি বলেন? এটার মডেল কত ভাইয়া?
এটার মডেল হলো 99।
1999 মডেল, রেজিস্ট্রেশন
জি ভাইয়া, রেজিস্ট্রেশন 2003-এ।
2003-এর রেজিস্ট্রেশন।
জি ভাইয়া,
এটা তো আজকে 6 লক্ষ টাকার অনেক কমে থাকবে
জি ভাইয়া, আগের দামের চেয়ে অনেক কমে দিয়ে দিব। গতবার দাম ছিল 5,70,000 টাকা, আজকে।
ভাইয়া। এটা কি ক্যামেরা?
জি ভাইয়া, ক্যামেরা।
হ্যাঁ, ছোট ক্যামেরা।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা আমি একটু ইন্টেরিয়রটা দেখাই, কি বলেন?
জি ভাইয়া, সব গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা সামনে পিছনে অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন।
এই গ্লাসগুলো কি সব অরিজিনাল? আচ্ছা, অল অপশন অটো না?
অল অপশন অটো।
সিসি কত?
সিসি ভাইয়া 1000।
1000 সিসি। এবং এটার অরিজিনাল সিট না?
জি, অরিজিনাল সিট, অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা, অকটেন টাইপ,
সিট কাভার নাই। হ্যাঁ, টায়ারের কি অবস্থা ভাইয়া?
খুবই ভালো ভাইয়া, নিউ টায়ার পেয়ে যাবেন।
ভাইয়া একটু বনেটটা টান দেন, দেখাই দিই।
জি অবশ্যই।
বনেটটা টান দেন। এটা তো সিএনজি করা না?
জি না না, শুধু অকটেন টাইপ ভাইয়া।
শুধু অকটেন, মানে কখনো এলপিজি সিএনজি করা হয় নাই।
জি ভাইয়া, শুধু অকটেন টাইপ। না না, কিছুই করা হয় নাই ভাইয়া। এই গাড়িগুলো ভালো মাইলেজ দিবে, বুঝছেন?
তেলে ভালো মাইলেজ দেবে।
হ্যাঁ হ্যাঁ,
1 লিটার তেলে কত কিলো যাবে?
15 আপ। দেখেন ভিতরের ইয়াটা কি বলবো, এবং ভিউয়ার্সরা যারা গাড়ি কিনতে আগ্রহী তারা এসে দেখলে আপনাদের পছন্দ হবে।
15 প্লাস। ঠিক অরিজিনাল অবস্থায় আছে না?
অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কালারে আছে, ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল।
অরিজিনাল কালারে আছে।
এই যে অরিজিনাল কালার, টিন বডি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মার্সেল দেখেন, এই মার্সেল স্টিকারটা এখনো আছে।
আচ্ছা, এটার ইঞ্জিন গিয়ারবক্স এগুলো,
স্টক ইঞ্জিন অরিজিনাল আছে ভাইয়া।
এটা হলো 99-এর মডেল আর 2003-এর রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত টয়োটা ভিটস।
ভাই 2003-এর রেজিস্ট্রেশন, অকটেন চালিত। জি,
এটা আগে দাম কত ছিল?
এটার দাম ছিল আগে 5,70,000 টাকা।
5,70,000।
আমরা আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্টে 5,50,000 টাকা। তারপর আলোচনার সুযোগ থাকবে, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে। ভাই আপনাদের ঠিকানা?
ভাই আমাদের ঠিকানা হলো রামপুরা সাউথ বনশ্রী, এল ব্লক 41 নম্বর প্লট।
41 নম্বর প্লট। আরও বিস্তারিত যদি আপনার,
জি হ্যাঁ, আপনি জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আমরা এখন টয়োটা কোর্সা গাড়িটা দেখাবো।
জি ভাইয়া, এটাকে বলে টার্সেল, টার্সেল কোর্সা।
এই টার্সেল, Toyota Corsa tassel.
জি,
আচ্ছা এটার আগে টায়ারগুলো দেখে, চারটা টায়ারই আমি দেখতেছি নতুন লাগানো টায়ার।
টায়ারটা নতুন লাগানো, নতুন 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 লাগানো।
হ্যাঁ, একটু আমি এই টায়ারগুলো আগে দেখাইতে চাই। প্রত্যেকটা টায়ারে আপনি হাত দিতে হবে না, একদম নতুন অ্যালো রিং। আপনি দেখেন চারটা টায়ারই দেখেন একেবারে নতুন। এই যে দেখেন, দেখছেন একদম নতুন। আচ্ছা এই যে অ্যালো রিং সহ, এই যে বাম পাশে টায়ারগুলো দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ফ্রেশ। আচ্ছা, এবং এই গাড়িটা অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল। এই দেখেন সাইড অটো, গিয়ার ম্যানুয়াল। এটা কি পাওয়ার স্টার্টিং না ভাইয়া?
হ্যাঁ, power starting, door power starting, power EFI।
ইয়াফাই, হ্যাঁ ইয়াফাই ইঞ্জিন।
জি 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 শিওর।
একটু বনেটটা টান দেন, আমরা পিছন সাইডটা একটু দেখাইতে চাই। দেখেন কতটা ফ্রেশ, সিট কাভারগুলো ভালো আছে। ভাইয়া বনেটটা টান দেন।
জি ভাইয়া,
এটার মডেল 1996, রেজিস্ট্রেশন কত? 2005।
2005। হাসান ভাই দেখেন ভিতরটা কত ফ্রেশ ভাই।
ভাই
যারা গাড়ি কম টাকায় কিনতে চান, ড্রাইভিং শিখবেন অথবা জীবনে, জি জি দেখেন দেখেন অরিজিনাল রং ভাই।
ভাই আপনি যে স্পেশাল একটা ডায়লগ দিছেন, এই যে স্পেশাল, এটা ইঞ্জিন রুমে তো এখন অরিজিনাল রং।
এই মডেলের গাড়ি এখনো যে এইভাবে পাবে, এটা সৌভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল কালার আছে এখনো, এগুলি পাওয়া যায় না, বুঝছেন। আর আজকে যেই দামে দিয়ে দেবো, মানে অবাক করা দামে দিয়ে দেবো ভাই, অবাক।
হ্যাঁ EFI engine.
EFI engine, AC running, super cool. হ্যাঁ, নিবেন আর চালাবেন। চারটা চাক্কা নতুন ভাইয়া, পেপার 26-27 আপডেট।
এটার দাম কত ভাইয়া?
ভাইয়া দাম তো ভাইয়া আস্কিং চাচ্ছে 4 লাখ, আলোচনার সুযোগ থাকবে।
4 লাখ।
4 লাখ আস্কিং, আসলে অনার করব।
না আরো কমায় দেন।
কত দিব বলেন আপনি, বলেন আপনি।
না আপনি আরো কমান,
4 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80।
3 লাখ 80। তারপরে কিন্তু অপশন রাখবেন দামাদামের,
আচ্ছা যান, আপনার বিরোধের জন্য অপশন থাকবে, থাকবে, থাকবে জি।
আইসা গাড়ি দেখবে দামাদামি করতে হবে।
কিন্তু ভাই যে না কেবে সে এই গাড়িটা মিস করবে।
চলে আসছি।
এই গাড়িটা এত ফ্রেশ, আর এই দামে কোথাও পাবেন না। একটা টার্সেল গাড়ি, কোর্সা গাড়ি, 96-97 গাড়ি কিনতে চান 5-5.5 লাখ টাকা। আর আমরা শুধু গিয়ার ম্যানুয়াল এই জন্য দিয়ে দিচ্ছি গাড়িটা কম দামে। ওই যে বললাম যে এটা ইয়াটা পরে জানাবো, এটা হলো শুধু গিয়ারটা ম্যানুয়াল দেখে আপনাদেরকে 1 লাখ টাকা কমে গাড়িটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। এই চারটা গাড়ি ছাড়া যদি আপনার অন্য কোনো গাড়ি লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।